আমার ব্যক্তিগত কনভিউশন আমি বলেছি একবিংশ শতাব্দী অবশ্যই অবশ্যই দুনিয়াতে ইসলাম কায়ে হবে ইনশাল্লাহ তার লক্ষণ কিন্তু শুরু হয়ে গেছে যত বিরোধীরা আমাদের বিরুদ্ধে লড়াই করবে তত আমাদের খুশি হওয়া উচিত যে লড়াই শুরু হয়েছে মানে আমাকে গন্তেছে আমি আসলে এগিয়ে যাচ্ছি কত দল একাত্তর সালে পাকিস্তানের পক্ষে ছিল তার বিরুদ্ধে কোনো কিছু কয় না জামাতের বিরুদ্ধে বলে যত এগিয়ে যাবো তারাও বলে তাই না কেন আমাকে আমাদের মোকাবিলা করার মতো নাই একটাই ঠুন বিভ্রান্ত করতে চায় কিন্তু আমাদের সাহসের হিরু কাপুরের আপনার ইসলামী বিপ্লবের পথে শেষ পাতা পৃষ্ঠা পড়ে দেখবেন যেমন মানুষ বলেছেন যে এই আন্দোলনে ভীরু কাপুর এরা টিকতে পারবে না যারা বাতাসের প্রতিকূলে যাওয়ার ক্ষমতা রাখে শক্তি রাখে তারা টিকে তারা শক্তি অর্জন করতে পারে এই জন্য অল্পতির ঠুলকু সেবতো মতো পড়ে গেলে হবে না শক্ত গাছে দাঁড়াতে হবে ইনশাল্লাহ তাহলে আমাদের বিজয় অবশ্যই হবে আল্লাহ আমাদের অবশ্যই বিজয় দান করবেন সেই বিজয়ের দলে আপনারা সামিল হন